রে রাশেদ, তো ওর খবর কি?
আমার খবর তো বালাই, তোর কর খবরটা কি?
আমার খবর বালা। তুই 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 তুতলা হয়ে গেছস? হ্যাঁ,
কেডা কেডা কইছে আমি তুতলা? আমি বালা বালা কথা সুন্দর।
হুম হুম বালা তাহলে তোর কথা আ আ আ আ আ আ আ আ আটকা হরে গেলে গা। হ্যাঁ,
কি কেডা কইছে তোর কথা আটকে? তোর কথা তো বালাই শোনা দা বাইনছে তো কয়ারি তোর কথা আটকে হরে।
হুম তুই তুই কি আমার মতো বালা? তুই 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 তো বেটা তুই তুতলা, তোর কথা হুম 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 বা বাজ্যা করে।
গেলামের হকলে জানে তুই তুতলা বেড়া বেড়া কথা কস তুই।
আমি তুতলা আ হেরামের মানুষের তেন হুইস করবাম যে কে এডা তুতলা, তুই তুতলা না আমি তুতলা। দেখলাম মানছে কি কো আ
আ আ আ আ
হুইস করবাম আ আ দে মানছে।
গরম যা গরম পড়ছে।
এই এই যে একটা লোক বই রয়েছে, হুইস করি। এক রব রব্বানি, এর লগে আমার একটু তো ঝামেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ কো হা হা আমার কথা নাকি বাজ্যা করে, বুঝছো? দেওয়াছেন তুমি আর কথা বাজে
আচ্ছা তোর কি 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 কইছ আমি বুদ্ধি ঠিক আছে। এখন না তোর দুজনেই কথা ক, আমি হু হু শুনি কার দা বাজ্যা পরে।
তুমি জীবনও শুনছ আমার কথা কথা বাইর যাবার তোমার থেকে তো সুরবেলা থেকে চলে আইলাম, কোনোদিন শুনছ?
চিন্তা করছ? আমা আমার কথা বলে বাজ্যা করে। হ্যাঁ কও আর বাড্ডা কও দে দে আল্লাহ। হ্যাঁ তু তুমি বিচারটা করো, ওহনা ও করবা বিচারটা।
দুজনের কথা তো ঠিকই আছে, তখন তো লোকটা আমি ধরা পাইতেছি না।
হুরু বেড়া তো নিজের কথাই তো হুম হুম বাই বাইজা পরে আঙ্গুর মতো কি ইলিয়ারও না। তোর তোর বুগলা আছি হুদাই হুদাই আইছি তোর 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 বুগলো।
ফাইজলামি করস। হ্যাঁ, আমার কথা বাজ্য করে। হ্যাঁ, এটা এটা কথা কইলি
তোর না কোন লাভই হইল না।
তোর আচরে দুলরে তুতলা বুদ্ধ।
আ আ
এখন না যা, আমরা একটা এক কাম করি, এর একটা মাস্টার আছে, মাস্টারে বগলে যাই, যা যাই।
হ্যাঁ
হ্যাঁ যা যা
হ্যাঁ,
আ আ আ
যা মাস্টার এনে যা। এই যে একটা হু হু হু
বয় রয়েছে না, হ্যাঁ, একটা আমরা দিগাই
হ হ
ওই আ দেখ কি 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 কামা কি তুতলা কথা মতা কি বাইর যাবার তো আঙ্গল।
হ্যাঁ
আমগো কথা কি বাজ্যা পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই তো কার বগল লয়েছ? হ্যাঁ,
হ হ হ তা বাজে কি ওর বাজে? হ্যাঁ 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 আ কে কেউ ওর কথা বাজে কি ক্লিয়ার হো শোনা জানা? হ্যাঁ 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 হইতাছে কি ওর কথা বাজে? আ হ্যাঁ এ এ এ আঙ্গুর তো তুতলা। হ্যাঁ হ্যাঁ না কইরা কোন যে আর কথা বাজে। হ্যাঁ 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 এটা কা আর বুগলো আইলাম এ দে আঙ্গুর সাথে বড় অপ্রতিবন্ধী। হ্যাঁ
প্রতিবন্ধী গুলো আর আমাকে লাভ হইলো না। এরা এরা আজকে মাইরে তো আমরা দাম দা। আরে
জবানি আটকাইলাম। হ্যাঁ।